হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ akhsay tritiya। আজকে চন্দনযাত্রা, তার সাথে আজকে আমার সাত মাসের স্বাদ, সেই জন্য সকাল থেকে তোড়জোড় চলছে। আমি এখন শ্যামকে চন্দন লাগিয়ে দিচ্ছি, আর ওইদিকে মা ভোগের প্রিপারেশন করছে। আর এই যে আমার ছোট্ট শ্যাম বসে বসে হাসি দিচ্ছে, এবারে দেখবে শ্যাম রেগে যাবে, দাঁড়াও দেখাই। এই যে দেখে মনে হচ্ছে শ্যাম রেগে গেছে, চন্দন লাগাবে না মুখে এত। চন্দন লাগিয়ে শ্যামকে ধুতি পরিয়ে ফুলের মালা দিয়ে সাজিয়ে দিলাম। আপনারা সকলেই শ্যামের চন্দন সেবা দর্শন করেন আর রাধে রাধে বলতে ভুলবেন না। এই যে এবারে শ্যামকে স্নান করিয়ে দিচ্ছি, বেশিক্ষণ রাখিনি এইবারে। শ্যাম তো খুব রেগে গেছিলো, ওর মুখে আমি অনেক চন্দন লাগিয়ে দিয়েছিলাম সেই জন্য, তাই তাড়াতাড়ি স্নান করিয়ে দিচ্ছি। শ্যামের দুপুরের শৃঙ্গার দর্শন করেন, আর শ্যাম তো খুব খুশি, কারণ তার প্রিয় রঙের বস্ত্র পরেছে সে। শ্যামের দুপুরের ভোগ বাসন্তী পোলাও, শাক, বড়া ভাজা, বিনস ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মুগ ডাল, পটল পোস্ত, কাঁঠালের তরকারি, আমের চাটনি, মিষ্টি, দই। আজকের সব ভোগই আমার মায়ের হাতের তৈরি, মানে শ্যামের দিদার হাতের তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন।